চোখের জলে মালাটি ভিজা দিয়ে যায়। ভাই যখন সিংহাসনে বসবে আমার কথা নিও, এই মালাটা আমার ভাইয়ের গলাতে
পড়ায়
ভাইকে কইও, আমার এই মালা যদি ভাইয়ের গলায় থাকবে, ত্রিতাপ জ্বালা পড়বে আমার বুকে, আমার ছোট ভাই আমার প্রাণের ভাই।
থাকবে পরম সুখে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ভরত ভাই, মায়া মারে ভুলে দেখ রে ভাই,
তুমি বললে
তুমি যদি আমার ভুলে যাও আমার তালাশে বান্ধব।
আর এই জগতে কেউ থাকবে না।
ভরত যেখানে আছে শত্রুঘ্ন সেখানে আছে।
ওই সেখানে আছে।
শত্রুঘ্ন বলবে বরদ আমার কি দিয়ে গেছে? শত্রুঘ্ন আমার ছোট ভাই, তার দিবার মতো আমার কিছু নাই। সুমন্ত্র, আমার মায়ের মাঝে মধ্যে তোমারে ভাই বলে ডাকতো।
হরি বল হরি বল হরি বল।
সুমন্ত্র, বনবাস যাওয়া যে কথা, মরা সেই।
সেই কথা।
আমি যদি বনবাসে যাই কোনোদিন ফিরে না আসি, আমার লাগে তোমরা কান্দো না, দুঃখ করো না। তবে আমার এই গেঞ্জিটা আমার ছোট ভাই রেখে বড় ছোট শত্রুঘ্ন কইও, এই গেঞ্জিটা সুতা ছিঁড়ে যাবে, একটা সুতো যদি আমার ভাই মাধবীতে ভরে রাখে, মৃত্যু দেবতা জম আমার ভাইকে বলে।
নমস্কার করবে।
সুমন্ত্র, তোমাদেরকে অনেক বছর সঙ্গ করছি, কত বড় আমি তোমাদের কাছে করছি, কত কষ্ট। তোমরা আমার প্রতি দাবি রাখো না, হঠাৎ যদি আমি চলে যাই আমার লাগে তোমরা কেউ
<laughs>
মা, তোমার ভরতকে আমি কত কিছু দিলাম মা, তুমি আমার কিছু দিবা না। কই কে গো সতীনের বুঝম দুধ বারবার পুরা মুখে আমাকে ডাকিস না। তুই দিলি কি? যে দুটি পড়েছে তোর মঙ্গল আচরণ, সিংহাসনে বসবে যে দুটিরা তো তার।
তার প্রয়োজন।
এই বলে রাক্ষসিনী মা রামের ধুতি বস্ত্র খুলতেছে। রামের তিমু সময়ের মধ্যে মার ব্যবহারটা দেখতেছে। এই মাই তো আমার লাগি দুর্গা পূজা করছিল, মা দুর্গার চরণ বুকে রক্ত দিয়েছিল। আজকে কার সল্লায় পরে আমার মা এত বড় সর্বনাশ। রাম বলছে, মা আমার ধুতি বস্ত্র খুলে রাখলে পরে আমি বনবাস যাবো কি পরে? কই কে করে রাম সেই ব্যবস্থা আমি করে রাখছি। আছে তোর ধুতি বস্ত্র আমার ভরতের নামে থইয়া তুই বনবাসে যা গাছের বাগ।
গাছের বাকল পড়িয়া
ভরত বলছে, রাম বলছে, মা তোমার গাছের বাকল আমি এক শর্তে বলবো।
আর কোন শর্তে?
ভরত যেমন তোমার পুত, আমারও ভাই, আমার ভাই। আমি কথা দিয়ে যাই মা। ভরত যখন শুনবে তুমি চক্রান্ত করে আমার বনবাস দিচ্ছ, তুমি যে ভরতের মায়ের কথা ভরত ভুলে যাবে, ভরত তোমাকে দশ কথা মন্দ বলবে, তোমাকে প্রহার করতে আসবে। তুমি আমার মাথা হাত থেকে বলতে হবে, আমি বনবাস থেকে ফিরে আসার আগে চোদ্দ বছরের মধ্যে আমার ভরতের কোনো রুষ্ট ব্যবহারে কষ্ট পাইয়া যদি তুমি আমার ভরত ভাইকে কোনো অভিশাপ দিবে, আমার ভাইয়ের উপর তুমি হাত তুলবে, জন্মে জন্মে তুমি তোমার রামের
মাথা কাটবে।
এই বলে।